ইন্ট্রো। ক্রিকেট আমাদের আবেগের জায়গা, আর সেই বিশ্বমঞ্চে যখন প্রিয় লাল সবুজ পতাকাকে দেখা যায় না, তখন হৃদয়ে রক্তক্ষরণ হওয়াই স্বাভাবিক। অনেক সময় মাঠের পারফরমেন্সের চেয়েও মাঠের বাইরের রাজনীতি ও সিদ্ধান্ত আমাদের স্বপ্নগুলোকে থমকে দেয়। তেমনই এক হতাশাজনক খবরের বিস্তারিত থাকছে নিচের এই প্রতিবেদনে। মূল প্রতিবেদন। বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ। মুস্তাফিজুর রহমানকে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স থেকে অন্যায়ভাবে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে নেই বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কার যৌক্তিক কারণ দেখিয়ে ভারত থেকে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো যুগ্ম আয়োজক শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য বিসিবির আবেদনে সাড়া দেয়নি আইসিসি। বাংলাদেশের পরিবর্তে নেওয়া হয়েছে স্কটল্যান্ডকে। টি টোয়েন্টি বিশ্বকাপের দেড় যুগের ইতিহাসে এই প্রথম নেই বাংলাদেশের উপস্থিতি। ওয়ানডে সহ ধরলে তিরিশ বছর পর ক্রিকেটীয় কোনো বিশ্বকাপ হচ্ছে বাংলাদেশকে ছাড়া। আউট্রো। উপসংহার। পরিস্থিতি যাই হোক না কেন, প্রতিটি বড় ধাক্কাই আমাদের নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দেয়। এই সাময়িক অনুপস্থিতি যেন আমাদের ক্রিকেটের নীতি নির্ধারক ও খেলোয়াড়দের জন্য একটি কড়া সতর্কবার্তা হয়ে আসে। আমরা বিশ্বাস করি, বাঘের গর্জন আবারও বিশ্বমঞ্চে ফিরবে এবং বাংলাদেশের জয়গান আবারও সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। লড়াই চলবেই।